কামিং ব্যাক টু বড় লোক হওয়া, হ্যাঁ, আমরা একটু অন্য ট্রানজিটে যেতে চলে গেছি। সেটা হচ্ছে যে এখন ধরো আমার কাছে একটা ছেলে আসলো, একটা মেয়ে আসলো, সে বলল যে ভাই আমার বয়স 20 বছর বা 22 বছর, ওইটা তোমারও ইউটিউব অডিয়েন্স, আমারও ইউটিউব অডিয়েন্স। সো সে বললো যে বলেন ফারহান ভাই আমি বড় লোক হবো বা আমি এথিক্যালি টাকা বানাবো, আমার কোনো কি করব আমি?
সহজ যে লাইফ ম্যাপ আমি সাজানোর চেষ্টা করবো। আমার যদি 22 বছর থাকতো এখন এবং আমি যদি বড়লোক হইতে চাইতাম, আমি ফার্স্টে যে কাজটা করতাম, আমি বোঝার চেষ্টা করতাম যে 4-5টা টপ স্কিল আইডেন্টিফাই করার চেষ্টা করতাম এবং তার মধ্যে একটা শেখার চেষ্টা করতাম, তারপরে ওইটার ওপরে ওয়ান অফ the best হওয়ার চেষ্টা করতাম, দেন ওইটা নিয়ে কিছুদিন চাকরি করে ওইটার ওপরে একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করতাম। বিজনেসের মাধ্যমে আমি বড়লোক হইতাম। আমার মনে হয় না এছাড়া বড়লোক হওয়ার জন্য আর ভালো কোনো রাস্তা আছে, যেই প্যাথটার কথা আমি বললাম এই প্যাথটা ছাড়া। থাকতে পারে, অনেকে হয়তো হয়, বাট I think এই পথটা বেশিরভাগ মানুষের জন্য সবচেয়ে বেশি লজিক্যাল হবে। ফাইন্ড 4-5টা স্কিল যেগুলা ডিমান্ডেবল এবং ডিমান্ডেবল থাকবে আগামী 10-15 বছর, become one of the best in Bangladesh অথবা পুরা দুনিয়ায়, অ্যান্ড then experience gather করতে হবে কিছুদিনের জন্য। ফ্রিল্যান্সিং হইতে পারে, চাকরি হইতে পারে, বাট ওই এক্সপেরিয়েন্স বা চাকরি দিয়ে বড় লোক হওয়া পসিবল না, because time exchange হচ্ছে টাকার জন্য, যেটা খুব একটা ভালো ট্রেড না। অ্যান্ড then তারপর set up your own business ওই স্কিলটার রাউন্ডে। ওই বিজনেস যখন সেট আপ হবে তখন বেসিক্যালি আপনি বড় লোক হবেন। এইটা হইল পথ আমার মনে হয় সবচেয়ে বেশি লজিক্যাল বেশিরভাগ মানুষের জন্য বড় লোক হওয়ার। আপনার কি মনে হয়?
রাইট, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে গিয়ে যে নাভাকের একটা নাভাল রাভনিকান্তের একটা চমৎকার বই আছে এবং পডকাস্টও আছে, The Almanack of Naval.
রাফিকান? হুম। আমানাক।
So it's very nice and ওইখানে খুব ইন্টারেস্টিং একটা জিনিস বলছে। এই বইটা যারা এই টপিকে ইন্টারেস্ট তারা পড়তে চায়। আর একটা হচ্ছে the psychology of money, এটাও একটা ভালো বই অনেক সেন্সে। সো এই দুইটা বই পড়তে চাই, আমি পডকাস্টের লিঙ্কে দিয়ে দিব। এবং আপনাদেরও যদি কোনো ইন্টারেস্টিং বই থাকে যেটা আপনারা পড়ছেন, you can also refer for other people in comment section. এখানে আমি যেটা মনে করি যে আলমানাকে উনি একটা জিনিস বলছে যেটা আমার কাছে মনে হয় খুবই রেলেভেন্ট, সেটা হচ্ছে যে যদি আপনার কোনো পকেটে টাকা না থাকে অ্যান্ড আপনার স্টার্টিং পয়েন্টটা হচ্ছে আপনার নিজের উপরে ইনভেস্ট করা to gain a specific knowledge. এবং যখন আপনি স্পেসিফিক ফিল্ড নলেজ গেইন করতে আছেন তখন আপনার দুইটা জিনিস দেখা উচিত। একটা হচ্ছে একটা না, একটা হচ্ছে যে অপরচুনিটি কী আছে, যে কারণে আব্বা আম্মারা আমাদের দেশে লিবারেল আর্টস পড়াটাকে ডিসকারেজ করতো যে তুই হিস্ট্রি পড়ে কী করবি, হিস্ট্রিতে কোনো পয়সা নেই। So but that's one thing, সেটা হচ্ছে অপরচুনিটি। আরেকটা যেটা জিনিস যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে প্যাশন, যে তোমার ইন্টারেস্ট কোথায় আছে। সো আপনাকে এমন একটা ফিল্ড খুঁজে বের করতে হবে যে ফিল্ডে আপনার ইন্টারেস্ট আছে এবং আপনার মার্কেট অপরচুনিটি আছে। এবং আপনি যদি ওইটাও না বুঝেন তাহলে অ্যাটলিস্ট আপনি যেটা করেন সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করেন।
হুম।
ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করলে আপনি অনেক কিছু এক্সপ্লোর করবেন, অনেক টপিক বা অনেক সাবজেক্ট পাবেন যেটাতে আপনার জন্য বোঝাটা ইজি যে আমাকে কোনটা স্যুট করে।
সো আমার কাছে মনে হয় যে স্পেসিফিক নলেজ একটা গেইন করাটার একটা বড় ভালো জায়গা হচ্ছে গিয়ে আন্ডার গ্রাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি না, ইন্ডাস্ট্রি। যে আচ্ছা, আমি ওই ইন্ডাস্ট্রিতে কাজ করি, লাগলে আমি বিনা বেতনে কাজ করি, কিন্তু আমি বুঝবো যে ওই ইন্ডাস্ট্রিতে জিনিসটা আসলে মূল ফাংশনটা কি। কারণ ধরেন let's say আপনার জার্নালিজম ভাল লাগে, কিন্তু আপনি জার্নালিজম সম্পর্কে কোনো ধারণা নাই। আপনি ডেইলি স্টারে যদি ফ্রিও কাজ করেন, আপনার একটা ধারণা হবে। আপনি let's say psychology নিয়ে ইন্টারেস্টেড, আপনার কোনো ধারণা নেই, আপনি যেটা সাইকোলজিক্যাল সেন্টারে যদি আপনি ফ্রিও কাজ করেন 3 মাস, you will understand জিনিসটা আসলে কীভাবে অপারেট করে, you will have an understanding. So এই এক্সপিরিয়েন্সিয়াল লার্নিংটার খুব দরকার আছে ওই জিনিসটা পয়েন্টটা পাওয়ার জন্য। সো যে কেউই জিরোতে আসে, তার প্রথম পয়েন্টটাই হওয়া উচিত ওইটা। যেমন আমি এটা খুব, এটা মানুষ কতটা আন্ডার এস্টিমেট করে, তুমি আমার থেকে এটা ভালো বলতে পারবে, আমি যদি তোমাকে প্রশ্ন করতেছি, কেন আমাদের দেশের মানুষজন ডিজিটাল মার্কেটিং শেখে না? আমি যখনই ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ খুঁজি, আমার মাথাটা গরম হয়ে যায়, রাইট? আমার এত রাগ উঠে, মনে হয় যে আমি নিজে শিখি, মানে ডিজিটাল মার্কেটিংয়ের ব্যাপারে মনে হয় পৃথিবীর যত জ্ঞান আছে এর মধ্যে সবচেয়ে বেশি জ্ঞান অনলাইনে পাওয়া যায় ডিজিটাল মার্কেটিংয়ে অ্যাভেলেবল। পুরা পৃথিবী ডিজিটাল মার্কেটিংয়ে যাচ্ছে, কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ে আমি যদি একটা জুনিয়র এক্সিকিউটিভ খুঁজি, বাই the আমরা এখনও খুঁজতেছি, কেউ যদি চান অ্যাপ্লাই করতে পারেন, যে ভাই একটা বেসিক জিনিস, জীবনে কোনোদিন একটা অ্যাড রান করছো $5 দিয়ে না, একটা ফেসবুক পেজ না, এঙ্গেজ হয়েছো না, কিচ্ছু জানে না, এবং তারা সবাই হচ্ছে বিবিএ এমবিএ করে বসে আছে। What will that BBA MBA do to you? আমি বুঝি না।
এটা এত স্যাড একটা ব্যাপার। শুধু এই ডিজিটাল মার্কেটার খোঁজার জন্য, বেশিরভাগ স্কিল খোঁজার জন্য যখন আপনি চাকরি দেওয়ার চেষ্টা করবেন মানুষকে, আপনি দেখবেন পাবেন না।
হ্যাঁ, হুম হুম
দেশে চাকরি দেওয়ার জন্য মানুষ পাওয়াটা খুব টাফ একটা কাজ, যে কিছু পারে এরকম একটা মানুষকে খুঁজে বাইর করে চাকরি দেওয়া।
হুম হুম
এই কারণে ফ্রেশ গ্র্যাজুয়েট নেওয়ার থেকে সবাই অন্য কোম্পানি থেকে নেয়, অমুক কোম্পানি থেকে টানে, অন্য, because চাইলেও পাওয়া যায় না মানুষ, একদমই পাওয়া যায় না।
হ্যাঁ ভাইয়া, এবং অনেক কোম্পানিতে ভাইয়া অনেক
আমরা যদি আবার আর্লিয়ার আগের পয়েন্টে ফেরত যাই যে 22 বছরের ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, সে বড়লোক হইতে চায়। আপনি যদি ওই সিচুয়েশনে থাকতেন, আপনি যদি বড়লোক হতে চেতেন, আমার গোল হলো আগামী 10 বছরের মধ্যে আমি বড়লোক হব, বড়লোক ধরেন আমার 5 কোটি টাকা নেটওয়ার্থ হবে, তাহলে আপনি কি করতেন ওই সময় থেকে?
হুম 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 সো ফার্স্ট অফ অল হচ্ছে একটা স্পেসিফিক নলেজে ইয়ে করা এবং বোঝার চেষ্টা করা যে সবগুলো স্পেসিফিক নলেজের ফিল্ডে অপরচুনিটি আছে, as long as I am really good at it, number one.
hmm
Number two যেটা, সেটা হচ্ছে কি যে আমি চাকরি করি, আমি সেলফ এমপ্লয়েড হই অথবা আমি অন্টারপ্রেনার হই। অন্টারপ্রেনার হইলে জার্নিটা আরেকটু কমপ্লেক্স, আমার কাছে ওইটা আলাদাভাবে আলাপ করা যাবে একদিন। বাট আমার কাছে মনে হয় যে ইন জেনারেলি আমার দেন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল আমাকে 50% সেভ করতে হবে, লাইক, এবং এটা হচ্ছে সেকেন্ড হার্ড পিল যেটা বাঙালিরা খাইতে চায় না, সেটা হচ্ছে সেভ করা।
হুম হুম হুম
আমাদের দেশে মানুষজন সেভ করতে চায় না, স্পেশালি এই জেনারেশনে সবাই টাকা উড়াইতে চায়, সবাই মাসেল ফ্লেক্স করতে চায়।
আপনি ইন্টারেস্ট রেট কমার জন্য ওয়েট করেন, তখন দেখবেন আরও করবে না। এখন তো তাও করে, এখন অলরেডি আমরা সঞ্চয়পত্র বাদ দিলে 5.5, 5, 4 এরকম দেখতেছি।
হুম হুম হুম
আস্তে আস্তে কমে, যত ইকোনমি ভালো হবে ইন্টারেস্ট রেট কমবে। আমরা যখন 1-2%-এ যাব তখন আরও করবে না।
হুম হুম হুম
এখন যাও করে মানুষ ভাবে যে 1% টাকা বাড়তেছে। আচ্ছা স্যার,
আনফর্চুনেটলি ট্রু। সো আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে যে কেউই টাকা জমাচ্ছে না, সেই আসলে একটা অর্থনৈতিক আত্মহত্যার দিকে যাচ্ছে, সোজা কথা। এবং আপনাকে সেভ করতে হবে কত? 50%। মানে আপনি যদি 100 টাকা আয় করেন, 50 টাকা আপনার না, 50 টাকা দিয়ে আপনাকে চলতে হবে।
হুম
আপনি যদি চান যে 10 বছরের মধ্যে আপনার অ্যাপ্রক্সিমেটলি 5 কোটি টাকা আপনার সেভিংস থাকবে, বাই the way এটা আমার বলা উচিত, আমি জানি শুনলে অনেকে খুবই মেজাজ খারাপ করবে, আমাকে গালাগালি করবে, বাট ভাইয়া 5 কোটি টাকা অনেক টাকা না। এইটা বাংলাদেশে আরেকটা প্রবলেম। আপনি বলবেন 1 কোটি টাকা, বলবেন 1 কোটি টাকা এত টাকা এত, ভাই 5 কোটি টাকা অনেক টাকা না। It's just আপনাকে বুঝতে হবে যে টাকার দাম অনেক কমে যাচ্ছে।
হুম
তো 5 কোটি টাকা অনেক টাকা না। অ্যান্ড it's not like যে ওরে বাবা 5 কোটি টাকা, ওরে বাবা, বাট আসলে 5 কোটি টাকা অনেক টাকা না। এবং আপনি যদি জেনুইনলি চেষ্টা করেন, 10 বছরে আপনার 5 কোটি টাকা থাকাটা খুব অস্বাভাবিক কোনো টাকা না, যদি আপনি প্রপারলি, আপনি যদি মানে এথিক্যালি প্রপারলি আপনি যদি পারফর্ম করেন, এবং আপনাকে কোনো এথিক্স ভাঙতে হবে না।
হুম
হ্যাঁ, হয়তো 10 বছর জায়গায় আপনার 20 বছর লাগবে, হয়তো 25 বছর লাগবে, বাট আপনি যদি স্ট্র্যাটেজিক্যালি চেষ্টা করেন, you should reach there. এখন কেউ বলতে পারে যে ভাই যদি অ্যাক্সিডেন্ট হয় সেটা তো আমার হাতে নাই, যদি আমি ব্রেন স্ট্রোক করি সেটা আমাদের হাতে নাই, যদি আমি প্যারালাইজ হয়ে যাই সেটাও আমার হাতে নাই। আমার হাতে কি আছে? আমার হাতে যেটা আছে আমি চেষ্টা করতে পারি এবং টাকা জমাইতে পারি। অ্যান্ড আমার এন্টায়ার লাইফের প্ল্যান আমাকে করতে। এখন আপনি যদি বিয়ে করার জন্য 40 লক্ষ টাকা লোন নেন, দেন নিজেকে থাপ্পড় মারেন, মানে আমাকে তো থাপ্পড়ানোর কিছু নাই, আপনি নিজেকে থাপ্পড় মারেন, কারণ that's a waste, that's a bad waste.
হুম
হ্যাঁ, তো ধরেন 15,000 টাকার ফোনে যা করা যায়, 1 লাখ টাকার ফোনে তাই করা যায়।
হুম
অ্যান্ড টাকা জমান, আপনার তো 1 লাখ টাকার ফোন কেনার কোনো দরকার নাই। সো সেই জায়গাগুলোতে আপনার অ্যাটলিস্ট 50% সেভ করা উচিত।
Okay, so step, sorry ভাই, আমি আপনাকে সো স্টেপ 1 সেভ করা, আমি এটা স্টেপগুলো ভাবতেছিলাম যে কী হবে।
Almost on the step one হচ্ছে গিয়ে সেভ করা। না, স্টেপ ওয়ান হচ্ছে specific knowledge, হ্যাঁ।
specific knowledge অ্যাকোয়ার করা, তারপরে
স্টেপ টু হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, নিজেকে অ্যাকাউন্টেবল করা।
ওকে
স্টেপ থ্রি হচ্ছে গিয়ে সেভ করা, রাইট?
ওকে
এবং সেভ করা, সেভ করা, সেভ করা, 50% সেভ করা, 50% না পারলে অ্যাটলিস্ট 30% সেভ করা।
50%।
আপনি যদি 50% সেভ করতে পারেন, ট্রাস্ট মি, আপনি অনেক দূর অনেক দূর চলে যাবেন।
হুম
সেভ করার ক্ষেত্রে একটা স্টাডি খুব ইম্পর্টেন্ট, 2018-এ স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি একটা স্টাডি, যেখানে তারা বলছে যে কোনো মানুষ, খুবই ইন্টারেস্টিং একটা স্টাডি, যে কোনো মানুষ যে 10% এক্সট্রা কাজ করে compare to others in the office, সে 35% বেশি আয় করে।
হুম
কেন? কারণটা হচ্ছে যে 10% অফিসে বেশি কাজ করে, সে প্রমোশন পাওয়ার চান্স তার অনেক বেশি, সেটা কম্পাউন্ডিং হয় এবং তার নেক্সট প্রমোশন বা নেক্সট প্রমোশন বা নেক্সট প্রমোশন পায়, জাস্ট because say 10% more efficient অথবা 10% তার ফোকাস বেশি অথবা সে জাস্ট 10% বেশি জানে, তাহলে তার 35% ইনকাম বাড়ে on an average.
হুম হুম হুম
So it's very interesting. অর্থাৎ আপনি যদি আপনার ফ্রেন্ড বা আপনার আশেপাশে যারা তাদের থেকে আপনি যদি জাস্ট 10% ভালো হন, that's a লট।
হুম
এমন না যে আপনাকে 16 ঘন্টা কাজ করতে হবে। It's not that আপনাকে দুইটা তিনটা চাকরি করতে হবে। It's just that you have to be 10% smarter in decision making, in understanding life and reality.
তো ওই জায়গাটা আমার কাছে যেটা মনে হয় যে সেটা হচ্ছে যে আপনি যদি টাকা সেভ করতে পারেন, then already you are like 25% more smarter than other people at least.
hmm
And এইখানে টাকা না জমাইলে কোনো আশা নাই, কোনোভাবে কোনো আশা নাই, লাইক কোনো অল্টারনেটিভ নাই, কিছু নাই। অনেক মানুষ আসে, মানে আপনি বিশ্বাস করবেন না কাউন্সেলিংয়ে যে ভাই আমার এত টাকা লোন, এত টাকা লোন, এত টাকা লোন, এত টাকা লোন। অ্যান্ড the moment আপনি তাকে বলবেন আপনার লাইফস্টাইল নামাইতে হবে, সাথে সাথে তার জীবন শেষ।
হুম
ভাই আপনার কাছে আমি এই জন্য আসছি, আপনি আমাকে বলবেন কি tips and tricks and secret ways. হ্যাঁ ভাই বললাম tips and tricks and secret ways হচ্ছে second point, third point, fourth point. প্রথম পয়েন্ট হচ্ছে আপনার খরচ কমান।
হুম
আপনার যদি আজকে সংসার চালাইতে বছরে 12 লাখ টাকা লাগে, আপনাকে সংসার চালাইতে খরচ কমাইতে হবে। এই জাস্ট আপনাকে কমাইতে হবে, আদারওয়াইজ আপনি কোত্থেকে লোন দেবেন?
হুম
কারণ আপনার মানে আপনি অলরেডি 20 বছর চাকরি করেন, এখন আপনি হঠাৎ করে আপনি উপরে চাকরি করতে পারবেন না। সো আপনাকে নিচে নামতে হবে।
হুম
এটা হার্ড, বাট আপনার কোনো উপায় নাই। এই লোন আপনি নিচ্ছেন এবং এই লোনটা আপনাকে শোধ করতে হবে, এটা আপনার জন্য অন্য কেউ শোধ করবে না। And Bangali gets frustrated, Bangali gets frustrated. হ্যাঁ, যাই তারি আপনাকে টাকা দিয়ে আমি কী কাউন্সেলিং করতে আসছি, আপনি আমাকে বলবেন সিক্রেট ওয়েজ। হ্যাঁ, সিক্রেট ওয়েজ যেভাবে 50 লাখ টাকা হুশ করে চলে যাবে, কোনো সিক্রেট ওয়ে তো নাই রে ভাই। এখানে এথিক্যাল কোনো সিক্রেট ওয়ে নাই। You have to walk the walk, it's a hard path, but ইনশাল্লাহ 5-10 বছর এটা অনেকটা কমে আসবে, অনেকটা মানে অনেকটা কমে আসবে, তখন আপনার ভালো লাগবে।
হুম
এই জেনারেশনে কিন্তু লোন নেওয়া খুব বাজে একটা, কারণ আমার যেটা ধারণা আমেরিকাতে অনেক আগে এটা হয়েছে, বাংলাদেশে ব্যাংকরা খুব সহজে লোন দেওয়া শুরু করবে, এটা আমার ধারণা।
হুম হুম
কারণ ব্যাংকের অবস্থা অলরেডি খুবই খারাপ, ব্যাংক ডেসপারেট হয়ে যাবে, ডেসপারেট হয়ে তারা লোন দেওয়া শুরু করবে, কারণ তাদের সে কেমনে চলবে, এবং লোন দিয়ে জোর করে ইন্টারেস্ট নেবে।
হুম
অ্যান্ড পাবলিকও ইচ্ছা মতো লোন নেবে, কারণ বাঙালি খুব অল্প শর্ট সাইটেড এবং তারা খুব তাড়াতাড়ি লোন নিয়ে নেবে যে ভাই লোন নিয়ে এসে মাসেল ফ্লেক্স করা শুরু করবে, 5 বছর পরে সে নাই হয়ে যাবে, হাওয়া হয়ে যাবে, রাইট?
হুম হুম হুম
নিজেকেই নিজে গুম করে দিবে,
হুম
অ্যান্ড তারপরে তাকে পুলিশ র্যাব হয়তো খুঁজে বের করবে। সো আমার কাছে মনে হয় যে আমরা সামনের 20 বছরের জিনিসটা অনেক দেখবো, কারণ কারও সেভ করার আগ্রহ নাই। আমি সেভ করার একটা ভিডিও করছিলাম, সবাই বলছে এই সে হ্যান ত্যান টাকা জমায় কী হবে, আমার আব্বা আম্মা টাকা জমায় কী পাইছে, আমরা ট্রাভেল করবো, লাইফটা এনজয় করবো, এই সে হ্যান ত্যান। I am like ভাই তোমার আব্বা আম্মা টাকা জমাইছে বলেই তুমি এত বড় বড় কথা বলতেছো, নাহলে তোমার কথা অনেক আস্তে হয়ে যায়, তোমার ভলিউমটাই কমে যেত। তুমি যে বলতেছো যে আমার আব্বা আম্মা টাকা জমায় কী করতে পারছে, বুড়া বয়সে এখন ঘুরতে যেতে পারে না, আমি যাই ইয়াং বয়সে ঘুরবো, ভাই তুমি ইয়াং বয়সে ঘুরতে পারতেছো কারণ তারা বুড়া বয়স পর্যন্ত টাকা জমাইছে।
হুম।
সো তারা 5 টাকা আয় করলে 3 টাকা খরচ করে 2 টাকা করে জমাইছে, শেষ জীবনে একটা জমি কিনতে, একটা বয়সে গেছে জমি কিনছে, সেই জমির দাম 10 বছরে 10 গুণ হয়েছে বা 20 বছরে 15 গুণ হয়েছে, সেটা থেকে তুমি আজকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ো বা কলেজে পড়ো, আর ওইখানে পড়ে তোমার দুষ্ট বন্ধু বান্ধব টিকটকাররা তোমাকে বলছে যে সারা পৃথিবী ট্রাভেল করো, এখন তুমি টাকা নষ্ট করতেছো এবং তুমি তোমার জীবনের দুর্দশাটা দেখে যাবা।
আপনার কি মনে হয় কত এইজ পর্যন্ত, একটু সাইড টপিক হয়ে যাবে, বাট আপনার কি মনে হয় অ্যাজ আ প্যারেন্ট কবে ওই শিফটটা হওয়া উচিত যে এখন আমি আর আমার সন্তানের জন্য জমাবো না, আমি আমার লাইফটা আরেকটু এনজয় করা শুরু করব, যাতে করে আমি যখন মারা যাব তখন আমি আপনাকে বলবো পরে ম্যাথমেটিক্যালি কেন আমি এটা জিজ্ঞেস করছি, এবার আপনি আমাকে বলেন যে এরকম কোনো এইজ ব্র্যাকেট আপনার মাথায় আছে নাকি যে এই সময় পরে আমার আসলে খরচ করা শুরু করা উচিত? Because অনেক প্যারেন্ট, বেশিরভাগ প্যারেন্টই কখনো এনজয় করতে পারে না, দেখা যায় স্ট্রাগলটাই চলতে থাকে, তারপর তারা মারা যায়।
আমি যেটা মনে করি সেটা হচ্ছে কি, আপনার কাছে যদি 100 টাকা থাকে তাহলে আপনি 10 টাকা এন্টারটেনমেন্টে খরচ করতে পারেন,
হুম
ফুল স্টপ। সো আপনার যদি জেনুইনলি আপনার যদি 100 টাকা থাকে দেন আপনি 10 টাকা আপনি খরচ করতে পারেন এন্টারটেনমেন্টের জন্য আপনার বা আপনার ফ্যামিলির। বাট আপনার যদি 100 মানে আপনার যদি জেনুইনলি আপনার কাছে নট দূরের অ্যাসেট, not intangible asset বা আপনার ট্যাঞ্জেবল অ্যাসেট বা যেটা আপনার সর্ট অফ যেটা আপনার কাছে আছে সেটা যদি আপনার 100 টাকা থাকে, এগেইন এটা জাস্ট একটা সমীকরণ।
হ্যাঁ।
এই সমীকরণটা অনেকেই বলে, আমার কাছে মনে হয় সমীকরণটার একটা ফিলোসফিক্যাল ভ্যালু আছে, that's why আমি এটা বলতেছি।
হুম।
বাট এটা কোনো মানে সায়েন্টিফিক এভিডেন্স আমার কাছে নাই, বাট আমার কাছে এটা মেক সেন্স করে হয়ে চিন্তা করা যে আমার কাছে যদি 100 টাকা থাকে দেন আমি আসলে 10 টাকা খরচ করতে পারি এন্টারটেনমেন্টের জন্য, রাইট?
তাহলে ভাইয়া সেকেন্ড কোয়েশ্চেন, এটা I am going somewhere with this. তো সেকেন্ড কোয়েশ্চেন হইলো যে যদি আপনি একজন রেসপন্সিবল প্যারেন্ট হন, তাহলে আপনার কি মনে হয় আপনার বাচ্চার কত বছর বয়সের মধ্যে এমন একটা পজিশনে যাওয়া উচিত যাতে করে তাকে আপনার আর সাপোর্ট দিতে হবে না, সে সেলফ সাফিসিয়েন্ট?
20 ম্যাক্সিমাম 25,
বাচ্চার 25 বছর বয়সের মধ্যে সেলফ সাফিসিয়েন্ট হওয়া উচিত।
অ্যাবসোলুটলি। 25 বছর পরে সে সেলফ সাফিসিয়েন্ট না হলে বাবা মার তাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করা উচিত না, যদি না বাচ্চাটা সিভিয়ারলি অসুস্থ হয় অথবা অ্যাক্সিডেন্ট হয়। এবং this is a mistake অনেক প্যারেন্ট করে, সেটা হচ্ছে যে 50 বছর পর্যন্ত বা 45 বছর পর্যন্ত বাচ্চাকে সাপোর্ট সে দিয়েই যাচ্ছে এবং সে বুঝতেছে না তার সাপোর্টের কারণেই বাচ্চাটা সাহসী হইতেছে না বা রেসপন্সিবল হচ্ছে না।
ওকে।
পডকাস্টের শেষে আমরা যদি বলি যে ওভারঅল আপনি কীভাবে বড়লোক হবেন, এবং that is basically first of all আপনি একটা স্পেসিফাইড নলেজে আপনি নিজেকে ইনভেস্ট করবেন, এক্সপেরিয়েন্সিয়াল লার্নিংকে আপনি গুরুত্ব দিবেন বুকিশ লার্নিংয়ের পাশাপাশি।
হুম হুম
নাম্বার 2 হচ্ছে নিজেকে অ্যাকাউন্টেবল রাখা, 3 নাম্বার হচ্ছে সেভ করা অ্যান্ড কম্পাউন্ডিংয়ে বিশ্বাস করা, অ্যান্ড then last হচ্ছে গিয়ে ইনভেস্টমেন্টকে গুরুত্ব দিয়ে দেখা যে আপনি কোথায় ইনভেস্ট করতেছেন। And that's it, that will make you বড়লোক না হইলেও ফাইন্যান্সিয়ালি সিকিওর। ফাইন্যান্সিয়ালি সিকিওর না হইলে আপনি যেখানে আছেন তার থেকে বেশি। বহু মানুষ আমাকে এই কথাটা বলে যে ভাই এটা তো পুরাপুরি লাকের ব্যাপার বা আল্লাহর উপরে, which is true, মানে but at the same time আপনি চাকরি পাবেন কি পাবেন এখানে লাক একটা factor, but that doesn't mean আপনি প্রিপারেশন নিয়ে ইন্টারভিউ বোর্ডে যাবেন না।
হুম hmm
সো সব ক্ষেত্রেই এটা সত্যি, সব ক্ষেত্রেই লাক একটা বড় ফ্যাক্টর, বাট আপনি কি করতে পারেন এটা আপনার এবং আমার চিন্তা করা খুবই জরুরি। লাক অবশ্যই একটা বড় ফ্যাক্টর। পৃথিবীর বেশিরভাগ বড় লোক, এটা নিউ ইয়র্ক টাইমস অপেড 2019-এর, যেখানে ওরা বলছে যে বেশিরভাগ আমেরিকান বড় লোক বড় লোক কারণ তাদের বাবা বড় লোক ছিল।
হুম
70% সত্যি, পৃথিবীর ইতিহাসে এটা সত্যি। কিন্তু যেই 30% নিজেরা বড়লোক হয়েছে বা ইথিক্যালি বড়লোক হয়েছে, সেই বড়লোক আপনার, মানে আপনি বলতে পারেন আমার বড়লোক হওয়ার দরকার নাই, বাট এই যে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট থাকতে চান, যেটা আমরা সবাই চাই, এটা একটা ভালো চাওয়া, এবং সেটা চাওয়ার ক্ষেত্রে আমরা যদি খুব সিম্পল কতগুলো স্ট্র্যাটেজি এবং প্ল্যানিং করি, then it just life becomes easier.
100% I agree. And টাকাকে ট্যাবু বানানোর একদমই দরকার নেই। টাকা নিয়ে ওপেনলি কথাবার্তা বলা বেশিরভাগ সময় ভালো।
Hmm.
যদি আপনার আশপাশে কেউ থাকে যে টাকা নিয়ে ওপেনলি কথাবার্তা বলতে চায় না, তাহলে চেষ্টা করেন তার সাথে টাকা পয়সা নিয়ে ওপেনলি কথা আগে একটু ওপেন আপ করার চেষ্টা করেন, because তার জন্য এটা ভালো হবে লং টার্মে, সে যদি টাকাকে ট্যাবু না রেখে ওপেনলি কথা বলে টাকা পয়সা নিয়ে।